কংগ্রেসের কংগ্রেসের কথা বলে লাভ নেই, আপনাকে আমি বলতে হয়।
আপনি কি মনে করেন?
আমি যখন কংগ্রেসকে যখন সাজেশন দিয়েছিলাম, সোফার শিলচরের ব্যাপারে যখন সাজেশন দিয়েছিলাম, আমি যখন করিমগঞ্জের ব্যাপারে সাজেশন দিয়েছিলাম, তখন দেখতে পারলাম যে সেই সাজেশনগুলো নেওয়া হয় না। আমি করিমগঞ্জের ক্যান্ডিডেটের কথা যখন বলেছিলাম, তখন সেখানে টাকা টাকা পয়সার কথা বলা হয়, সেখানে টাকা দেওয়া হয় না। আজকে এই অবস্থা কংগ্রেসের, আউট অফ ফোরটিন একটা বা দুইটা সিট কংগ্রেস জিতবে, দুইটা জিতবে কি না জিতবে না, জিতবে দুইটা জিতলে বেশি হয়ে যাবে, একটা জিততে পারে, নীলও হতে পারে, এই অবস্থা। অতএব আমি মনে করি অনুসরণ করা দরকার না। আমি কমলাক্ষ দেবপুরকায়স্থ আমি ডিরেক্টলি মুখ্যমন্ত্রীকে আমি সাপোর্ট করেছি, আমি পিস দুয়ারে সাপোর্ট করিনি। এখন রাত্রে রাত্রে গিয়ে যারা মুখ্যমন্ত্রীর সঙ্গে যারা কথা বলেন, যারা যারা আমাদের সিএলপি মিটিংয়ে কী হয়, বিকেলবেলা মুখ্যমন্ত্রীকে একদম রিলে করে সেই কথাগুলো বলা হয়, সেই কথাগুলো তো আমরা জানি। তাই আমি মনে করি বর্তমান সময়ে যে একটা পরিবেশ সৃষ্টি করা হয়েছে, সেকুলারিজম মানে কি? সেকুলারিজম মানে পৃষ্ঠপোষকতা নয়, সমুদ্র সেকুলারিজম মানে একটা ধর্মের মানুষকে ইয়ে করা নয়, সেকুলারিজম মানে প্রত্যেকটা ধর্মকে সমান দেখা। তাই আজকে দেখা যায় যদি এরকম একটা অবস্থা হয়েছে কংগ্রেসের, রাম মন্দিরে না যাওয়া, কা কা বিরোধিতা করা, প্রত্যেকটা ক্ষেত্রে হিন্দুর হিন্দুর ক্ষেত্রে যখন কিছু একটা বিল আসে, হিন্দুর ক্ষেত্রে যখন বলার কথা হয়, তখন কংগ্রেস সেখানে কথা বলে না। তাই মনে করি এরকম আমরা হিন্দু মানুষ যারা, আমাদের দলের ভিতরে যারা হিন্দু লিডারশিপ আজকে ব্যথিত, তার জন্য আপনাকে বলছি যে আমার আমার পর স্মরণীয় করা স্মরণ করার দরকার নেই। আজকে ভারতবর্ষের প্রেক্ষাপটে কী চলছে, হিমাচল প্রদেশে কী চলছে, আজকে উত্তরপ্রদেশে কী চলছে, সেখানে কী অবস্থা, ওপেনলি ক্রস ভোটিং করছে। তার জন্য কি সেই যে রাম মন্দিরে না যাওয়া, আসলে হিন্দু মানুষ যারা, আমরা সনাতন ধর্মাবলম্বী মানুষ অনেক ব্যথিত হয়েছে। রাম কোনো বিজেপির সম্পত্তি নয়, রাম কংগ্রেসের সম্পত্তি নয়, রাম সনাতন সভ্যতা সংস্কৃতির একটা প্রতীক। অর্থাৎ সেই জায়গায় যখন রাম মন্দিরকে না যাওয়ার যখন সিদ্ধান্ত কংগ্রেস নিল, তার থেকে আর বাজে কাম কংগ্রেস কী করতে পারে? এই কংগ্রেসকে আজও কংগ্রেস যে আমি দেখতে পাচ্ছি, কংগ্রেস গিয়ে ভোটের জন্য আজকে দেখেছি করিমগঞ্জকে চারশো চার পাঁচশো মানুষ হয়েছে, ওনারা মিটিং করেছে, ওরা যে ভোট চাবে কোন মুখে গিয়ে ভোট চাবে? তাই আজকের দিনে যে পরিবেশ সৃষ্টি করা হলো, যে বাতাবরণ সৃষ্টি করা হলো, সেই বাতাবরণ আমি মনে করি ভারতবর্ষের জন্য মোটেই উপযোগী নয়। তার জন্য মোদির ক্ষেত্রে মানুষের
ভাষা শহীদ স্টেশন নিয়ে আগের অবস্থান কি আপনার থাকবে? স্বীকৃতির প্রশ্ন।
আমি ভাষা শহীদ স্টেশনে এবার আমি কোয়েশ্চেন করেছি, সামনের দিনে আমি কোয়েশ্চেন করবো। আমি আলোচনা বলেছি আপনাদের, আলোচনা সাপেক্ষে, মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা সাপেক্ষে কীভাবে সেগুলো শেষ করা যায়, কীভাবে একটা যাতে সেইটা সমাধান করা যায়, আলোচনা সাপেক্ষে যাতে সেটা সমাধান করা যায়। আন্দোলন অনেক করেছি আমরা, অনেক বিধানসভায় কথা বলেছি, এবং আপনার সাথে সামনে আমি বলে যাচ্ছি, বিধানসভায় যে কথাবার্তা বলবো না সেটা নয়, আমি বিধানসভায় ঠিকই কথাবার্তা বলবো, কিন্তু গঠনমূলকভাবে কথাবার্তা বলবো, পজিটিভ ওয়েতে বলবো, যাতে সেই পজিটিভ চিন্তাধারা রেখে যাতে আমাদের সমস্যাগুলো সমাধান হয়।
এই মুহূর্তে শিলচরে অবস্থান করছেন আপনার গৌরব গগৈ, একটু আগে কর্মী সভাও করেছেন এবং বলেছেন যারা দলছুট হয়ে গেছে ওরা বিভিন্ন করাপশনের সঙ্গে যুক্ত ছিল। আরেকটা কথা, কংগ্রেস থেকে বলা হচ্ছে যে আপনার নাম ইয়ে করে বারবার বিভীষণ শব্দ ব্যবহার করা হচ্ছে, এ ব্যাপারে আপনার প্রতিক্রিয়া?
এখন কে বিভীষণ হচ্ছে গিয়ে যারা লুকিয়ে লুকিয়ে করে, কংগ্রেসের সবাই বিভীষণ, কংগ্রেসের সবাই বিভীষণ, ওয়ান টু অল। আমি নাম বলে দেবো আপনাকে, আপনাকে নাম বলে দেবো। তাই বিভীষণ সবাই বিভীষণ, আমি বিভীষণ না।
আমি বিভীষণ না, আমি ওপেনলি বলেছি এবং যাওয়ার আগের দিন বলেছি, জিতেন্দ্র সিংকে বলেছি, আমি সবাইকে বলে বলে দিয়েছি যে আপনাদের সঙ্গে আমার কাজ করা আর সম্ভব না, আমার সম্ভব না। দু নম্বর কথা হচ্ছে কি, গৌরব গগৈ মহাশয় এখানে এসছেন, ভালো কথা, উনি আসেন, আসতে পারবেন। দুঃখ হয় গৌরব গগৈ যখন উনার সমষ্টি যখন থাকে জুরাট, সেই জুরাটে উনি ইলেকশন খেলেন না, উনি গিয়ে নগাঁও ইলেকশন খেলেন, অর্থাৎ মাইনরিটি ভোট যেখানে আছে, আমার মাইনরিটি ভোট আছে, আমি সেই মাইনরিটির ভোট দিয়ে যাতে আমি জিততে পারি, এই যদি মানসিকতা থাকে যদি, তাহলে কিসের লিডার? তরুণ গগৈর ছেলে আজকে পালিয়ে নগাঁও আসতে হয়, তরুণ গগৈর ছেলে পালিয়ে নগাঁও ইয়ে থেকে জুরাট থেকে পালিয়ে নগাঁও আসতে হয়, তার থেকে দুঃখজনক ব্যাপার কী হতে পারে? ন গৌরব গগৈর এখানে এসে কর্মী সভা করার কোনো অধিকার নেই। আগে আপনি জুরাট যান, আপার আসাম ঠিক করুন, এখানে এসে আপনার রাজনীতি করার দরকার নেই। আগে যদি জুরাট খেলতে পারতেন তাহলে হয়তো বা শিলচর এসে বসতে বলতে পারতেন যে আমাকে ভোট দিন। আপনি ভয়ে আপনি গিয়ে খেলছেন না জুরাটে, আপনি আবার বড় বড় কথাবার্তা বলছেন। তাই সবাই সব জানি আমি বর্তমান কী অবস্থা, ভয়ঙ্কর অবস্থা কংগ্রেসের অবস্থা। তাই মানুষের জন্য যদি কাজ করতে হয়, যদি পজিটিভ ওয়ে যদি কিছু করতে হয় যদি, তাহলে বর্তমান দিনে আসামে এবং ভারতবর্ষে যে পরিবেশ সৃষ্টি হয়েছে, নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রী যেভাবে পরিবেশ সৃষ্টি করছেন, মুখ্যমন্ত্রী যেভাবে পরিবেশ সৃষ্টি করছেন, উনাদের মনে করি উনাদের এই কর্মযজ্ঞে প্রত্যেকটা ভারতবাসী তাই সামিল হয় এবং সামনের দিনে ভারতবর্ষে যাতে এক সুষ্ঠু এবং সুন্দর যাতে পরিবেশ সৃষ্টি হয় সেটাই কামনা করছি।
আপনার অবস্থান পরিবর্তনের পর সংখ্যালঘু ভোট কি আপনার সঙ্গে থাকবে?
সংখ্যাভোট কংগ্রেসের দোকান বন্ধ হয়ে যাবে। আমার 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 থাকুক কি না থাকুক সেটা অন্য কথা নয়, সেটা বড় কথা নয়, কিন্তু কংগ্রেসের দোকান বন্ধ হয়ে যাবে। ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে। যারা যারা ইয়ে বাল্যবিবাহ, যারা ছয় বছর সাত বছর, মুখ্যমন্ত্রী বলেছেন সাত বছর আট বছর ছেলে মেয়েদের বিয়ে হয় যখন, সেটাতে যখন যখন দেখা যাচ্ছে যে কংগ্রেস সেটা সমর্থন করে, তাহলে আমি মনে করি আজকের দিনে কংগ্রেসের শুধু বিরোধিতা করা, কিসের বিরোধিতা করা? বিরোধিতা করুন আপনারা, কিন্তু গঠনমূলক বিরোধিতা করুন। আজকে বাল্যবিবাহ হবে সেটাতে আপনি বিরোধিতা করছেন, তাই সামনের দিনে আমি মনে করি কংগ্রেসের দোকান বন্ধ হয়ে গেছে। আমি দেখ আপনারা দেখবেন কী অবস্থা হয়, আপনি ভয়ঙ্কর পরিস্থিতি পরিবেশ।
দোকান বন্ধ বলতে আপনি কি বলছেন যে কংগ্রেস কোমায় চলে গেছে?
দোকান বলতে কি ওরা মাইনরিটি ভোটের উপর ওরা নির্ভরশীল, তো তাই ওনাদের যে মাইনরিটি ভোটের উপর যে ওনারা নির্ভরশীল, যে সেই দোকান ওদের বন্ধ।
দাদা, কেতিয়া বিজেপি?